এই আন্দোলন যতদিন পর্যন্ত সফল না হবে, আমাদের শিক্ষার্থীদের এই যৌক্তিক এই আন্দোলন শিক্ষক সমিতির পক্ষ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা এখানে ঘোষণা করছি, আমরা এই আন্দোলনের সাথেই আছি। আন্দোলনের কাজ দ্রুত শুরু এবং সম্পন্নকরণ, এই চারটি যে দাবি, এই চারটি দাবির প্রতি শিক্ষক সমিতি সর্বাত্মক একাত্মতা পোষণ করছে। তারই অংশ হিসেবে আপনারা সবাই জানেন, আমাদের এখানে ক্যাম্পাস সাংবাদিক যারা আছেন, গতকাল আমাদের শিক্ষার্থীরা যে অনশনের ডাক দিয়েছিল, আমরা সমিতির পক্ষ থেকে সেই গণ অনশনে আমরা অংশগ্রহণ করেছি এবং গতকালকেও আমরা আমাদের পক্ষ থেকে আমাদের সর্বাত্মক একাত্মতা পোষণ করেছি। এই আন্দোলন যতদিন পর্যন্ত সফল না হবে, আমাদের শিক্ষার্থীদের এই যৌক্তিক এই আন্দোলন শিক্ষক সমিতির পক্ষ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা এখানে ঘোষণা করছি, আমরা এই আন্দোলনের সাথেই আছি। এবং আমরা মনে করি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি মনে করে, সমসাময়িক সময়ে বাংলাদেশে আরো অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। সেই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলা শিক্ষার্থী যারা আছে তারা আবাসন সহ অনেক সুযোগ সুবিধা প্রাপ্ত হয়েছে। দুর্ভাগ্য আমাদের, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ক্ষেত্রে প্রতিনিয়ত বঞ্চিত হচ্ছে। আমরা মনে করি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি মনে করে, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি সুস্পষ্ট একটা বৈষম্য। মাধ্যমে এই দেশ থেকে আমরা ফেসিবাদকে তাড়িয়েছি। আমরা আমরা আন্দোলন করে আমরা শিক্ষক শিক্ষার্থী মিলে জগন্নাথের প্রতি এই বৈষম্য, সেই বৈষম্য আমরা নিরসন করবো ইনশাআল্লাহ। এই বৈষম্য দূরীকরণে শিক্ষার্থীদের যৌক্তিক যে দাবি, সেই দাবিগুলো অবিলম্বে পূরণের জন্য এবং কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং সরকারের প্রতি আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমাদের যে সমস্ত শিক্ষার্থী কালকে অনশন করতে গিয়ে অসুস্থ হয়েছে, তাদের চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যয়ভার বহন করে, আমরা ইতিমধ্যে কথা বলেছি এবং তার ব্যবস্থা পূর্ণাঙ্গ রূপে সেটা করতে হবে। আমরা ইতিমধ্যে অবগত হয়েছি, আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর একটু পূর্বে আমার সাথে কথা বলেছেন, উনি মন্ত্রণালয়ে আছেন এবং মন্ত্রণালয়ের সাথে উনি বৈঠক করে আমাদের সশস্ত্র বাহিনীর কাছে ক্যাম্পাসের কাজ কিভাবে হস্তান্তর করা যায় সেই লক্ষ্যে আগামী বুধবার একটি সভা অনুষ্ঠিত হবে, উনি আমাকে জানিয়েছেন। হয়তো বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে সেটা আপনাদেরকে অবগত করা হবে। তো আমাদের বক্তব্য অত্যন্ত সুস্পষ্ট, প্রতিবার আন্দোলন হয়, আবার আন্দোলন থেমে যায়। এবারের এই আন্দোলন যেন শেষ আন্দোলন হয় এবং এটা সফল না হওয়া পর্যন্ত আমরা শিক্ষক সমিতির যারা দায়িত্বে আছি আমরা আমাদের শিক্ষার্থীদের পাশে থাকবো, এই অঙ্গীকার ব্যক্ত করে আজকের এই সংবাদ সম্মেলনে আমার ক্যাম্পাসের সাংবাদিকরা যারা এসেছে তাদেরকে আমি আন্তরের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আবারও আমাদের মিডিয়ার যে সমস্ত ভাইয়েরা, ইলেকট্রনিক মিডিয়ার যারা।